আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই যে এখন হইতেছে বাজে সাড়ে এগারোটার মতো। তো আকাশ আর কি মেঘলা হয়ে রয়েছে, বৃষ্টি মানে ফোঁটা ফোঁটা পড়তেছে। এই যে দেখেন বালি ভিজে ভিজে রয়েছে, এই যে তো ফোঁটা ফোঁটা পড়তেছে, ঝিরিঝিরি বৃষ্টি আর কি। তো জোরে নামে নাই, কয়েকদিন ধরেই তো বৃষ্টি, কিন্তু আবার একটু কম ছিল, মনে করছিলাম যে আর মনে হয় নামবো না বৃষ্টি, কিন্তু এই যে আবার শুরু হয়ে গেছে। আর ওই যে আমাদের ছাগল, তো ওই দিন আমাদের ইয়ে আছে, এক দাদা আছে, রিপন দাদা, তো সে জিজ্ঞাসা করতেছে, কয় আপনার গো সন্টু মন্টুরে দেখি না কে? তো ওই যে আমাকে সন্টু মন্টু, ওই যেটা হইতেছে সন্টু মন্টুর মা, আর ওই যে দুইটা সন্টু মন্টু। তো এই যে বৃষ্টির আগের মুহূর্ত আর কি, আকাশ মেঘলা করে রয়েছে, এই যে কচু গাছ হইতেছে। তো কি বলবো, আমরা তো অনেক বছর ধরেই ভিডিও করি, তো আমাদের অনেক পুরনো দর্শক আছেন যারা প্রথম থেকে আমাদের ভিডিও দেখেন, আবার কিছু নতুন দর্শক আছেন যারা মাঝখান থেকে ভিডিও দেখেন, আবার কিছু আরও নতুন দর্শক আছেন যারা ইদানিং ভিডিও দেখতেছেন। তো তারা অনেকেই কমেন্ট করেন, আবার অনেকেই শুধু ভিডিও দেখেন, কমেন্ট করেন না আর কি। তো যারা কমেন্ট করেন তাদের মধ্যে আমার কমেন্ট বক্সে মানে শতকরা আশি পার্সেন্ট লোক, আমি যতটুকু দেখি যে শতকরা আশি পার্সেন্ট লোক আর কি ভালো কমেন্ট করে, বিশ পার্সেন্ট হয়তো খারাপ লেখে। তো যে বিশ পার্সেন্ট লোক খারাপ লেখে, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা এখন আমি এইখানে আছি হয়তো সেই জন্য খারাপ লাগতেছেন, বা আগের কোনো ব্যবহারে হয়তো খারাপ লাগতেছেন, যাই হোক, যে ব্যাপারেই হোক, আগের ব্যবহারে হোক আর এখনকার ব্যবহারেই হোক, তো আমি আমার ভিডিওতে যতটুকু সম্ভব সত্যিটা তুলে ধরার চেষ্টা করি। আমি সারাদিন যা করি যতটুকু সত্যি ততটুকুই আমি তুলে ধরি। তো অনেকেই আমাকে তো খারাপ বলেন, লিখনের বাবাকে খারাপ বলেন। সত্যি কথা বলতে কি, লিখনের বাবা হচ্ছে চাপা স্বভাবের মানুষ আর একদম নরম মনের মানুষ। তো সে কারো কথার প্রতিবাদ করতে পারে না। কেউ যদি তাকে আঘাত করে কথা বলে সে তার প্রতিবাদ করতে পারে না, হয়তো করে মাঝে মাঝে, কিন্তু তার আবেগে থেকে যতটুকু আসে, যখন মানে কি বলবো, সত্যি কথা বলতে একজন নরম মানুষ যখন শুনতে শুনতে বেশি শক্ত হয়ে যায় তখন বলে, তাছাড়া বলে না। তো আপাতত যারা বলেন তারা কি বলেন, সত্যি কথা বলতে কি, মানুষ প্রশংসা করে কখন? মানুষ প্রশংসা করে যখন লোভে পড়ে তখন মানুষ প্রশংসা করে লোভে। আর নিন্দা করে কখন জানেন? ক্ষোভে। ক্ষোভ মানে কি? মানে তার প্রতি একটা, কি বলবো এটাকে জানি না, মানুষ প্রশংসা করে লোভে আর নিন্দা করে ক্ষোভে। আর সমালোচনা করে কিসে জানেন? সমালোচনা করে হিংসায়। তো যারা সমালোচনা করে তারা কিছু করতে পারে না, কিছু বলতে পারে না, এই জন্য হিংসায় যখন জ্বলাপুরা যায় তখন তো সমালোচনা করে, হিংসায় করে। আর আরেকটা কি জানেন, যখন মানুষের মানে ধন সম্পদ বাড়ে, খ্যাতি হয়, তখন মানুষ তার খ্যাতি, তার বিষয়ে মানুষ মানে গর্ব করে কি ধান্দায়। মানে একজন মানুষের প্রতি ধান্দায় যখন মানে ই থাকে যে ওর ই আছে, ওর কাছে গেলে আমি একটা কিছু পাবো, তখন কি করে তার খ্যাতি করে ধান্দায়। আর সম্পর্ক করে স্বার্থে। যখন একজন মানুষের সাথে একজন মানুষ সম্পর্ক করে তখন ওইখানে কিছু না কিছু একটা না একটা স্বার্থ থাকেই। আর সম্মান করে কিসে? অর্থে। যার টাকা আছে মানুষ তাকেই সম্মান করে, আর যার টাকা নাই মানুষ তাকে কখনোই সম্মান করে না। হয়তো আমার কথায় অনেকটা ভুল থাকতে পারে, কিন্তু আমার এতটুকু জীবনে আমি যতটুকু বুঝছি ততটুকুই বললাম আর কি। তো আপনারা কমেন্ট করতেই পারেন, করেন, কিন্তু আমি শুধু এতটুকুই বলবো যে আপনারা যারা এখন বর্তমানে মানে আমাদের যে পরিস্থিতিটা আছে আর কি, ধর্ম বিষয়ে যে পরিস্থিতিটা আছে, আপনারা যারা খারাপ কমেন্ট করেন, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি তারা খারাপ কমেন্ট করেন শুধু একটা উদ্দেশ্যে, সেটা হতেছে আমাদের ধর্ম পরিবর্তন হইছে বইলা। কিন্তু আজকে যদি আমি ধর্ম পরিবর্তন না কইরা এখানে না আইসা আলাদা বাসায় যে গেছিলাম, বাসায় থাকতাম, ওই বাড়ির থেকে সাইডে আলাদা বাসায় থাকতাম, তাহলে আপনারা এই বিষয়ে কিছুই বলতেন না। এই যে খারাপ খারাপ কমেন্ট লিখতেছেন, এগুলো কিছুই বলতেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ আমি নিজেরে দিয়ে নিজে বিশ্বাস, আমি এত বছর আমার শ্বশুর বাড়িতে থাইকা এসে আমি কারো সাথেই কখনোই কোনো খারাপ ব্যবহার করি নাই। কেউ গর্ব করে বলতে পারবো না যে মিতু খারাপ ছিল, মিতু আমাদের মুখের উপরে কথা বলছে, আমাদের কোনোদিন খারাপ বলছে, এই কথা কেউ বলতে পারবো না, এটা আমি গর্ব করে বলতে পারি।
আমি সব সময় সবার সাথে মানিয়ে থাকার চেষ্টা করছি, হয়তো পারি নাই, আমার ভাগ্যে ছিল না, এই জন্য পারি নাই। তো এখন যারা আমার মানে কমেন্টে খারাপ লেখেন তারা শুধু এই জন্যই লেখেন, কিন্তু তারা সামনে যেটা মানে দেখতেছেন যে হ্যাঁ ও তো ধর্মত্যাগ করে গেছে, ও খারাপ ছেলে, কিন্তু আগে কি করছে সেটা আপনারা কেউ মনে করতেও চান না, আপনাদের মনে পড়েও না। আরেকটা কথা হইতেছে, ছেলে ছেলের বাবারে দেখে কি না দেখে সেটা আর নাই বললাম, কারণ এর আগেও তো বলছিলাম, এর আগে বলাতে অনেক কিছুই হয়েছে, এই জন্য আর কিছু বলবো না। ছেলের সাথে বাবার সাথে যোগাযোগ আছে কি না আছে সেটা না হয় ছেলে আর ছেলের বাবার সাথেই থাকুক, আর কেউ না জানলেও চলবো। দেখে কি না দেখে সেটা ছেলে আর বাবার সাথে যোগাযোগ থাকলেই চলবো, জানা শোনা থাকলেই চলবো, আর কারো জানার দরকার নাই। ভবিষ্যতে কার কি হয় বলা যায় না, কে কার কাছে আসে আর কে কার কাছে থাকে সেটাও বলা যায় না, কে কাকে শেষ বয়সে দেখে আর কে কার কাছে থাকে সেটাও বলা যায় না। এই জন্য অগ্রিম কিছু বলার দরকার নাই, ভবিষ্যতেরটা না হয় ভবিষ্যতেই দেখব। তো যাই হোক, অনেক কিছু বলে ফেলাইছি, কেউ কিছু মনে করবেন না। তো যাই দেখি বৃষ্টির ফোঁটা পড়তেছে, দেখি মা যে একই রান্না বান্না করে দুপুরে। আজকে তো আলামিনরা কালকে আর কি আসছে আলামিনরা, তো আবার চলে যাব। ওরা শুধু আসছিল আম নিতে, তো আজকের দিন থাকবো, আজকের বন্ধ আছে এই জন্য থাকবো, কালকে সকালে ভোরবেলায় হয়তো চলে যাব। তো এখন যা দেখি মা কি রান্না বান্না করতেছে। তো এই যে এদিকে মা রান্না বসাইছে, ওইখানে বসাইছে মুরগির মাংস। তো কালকে গরুর মাংস রান্না করছিল আর খিচুড়ি রান্না করছিল, তো আজকে আবার মুরগির মাংস বসাইছে, বৃষ্টি বৃষ্টি তো এই জন্য। আর এইখানে আছে ইলিশ মাছের মাথা, ওই দিন যে আমরা ইলিশ মাছ খাইলাম, তো আমরা ইলিশ মাছ খাইছি আর আলামিন ইলিশ মাছের মাথা খাওয়াই দিব। তো ইলিশ মাছের মাথা আর লেজ রাইখে দিছিল শাক খাওয়ার জন্য। তো কচুর শাক আনছে, আব্বু এনে দিছে কচুর শাক। তো আজকে কচুর শাক দিয়া ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। আর এখানে আছে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ দিয়ে পটল দিয়ে রান্না করব। তো এই যে ফ্রিজ থেকে বের করে ভিজাই রাখছে, আর ওইদিকে তো মুরগি রান্না বসাইছে। তো এই যে মাছগুলা ধুয়ে উঠে রাখছে, ইলিশ মাছের মাথা আর লেজ দিয়ে কচু শাক রান্না করব। আর এই যে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ দিয়ে যে পটল কাইটা দেওয়া হয়েছে, পটল দিয়ে রান্না করব। আর ওই যে কচুর শাক কাইটা রাখা হয়েছে। তো মাংস রান্না শেষ, নামাই নিছে। এখন হইতেছে পটল রান্না করব ট্যাংরা মাছ দিয়ে। তো কড়াইয়ে তেল দিয়ে দিছে, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিল।
এই যে পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়েছে, এখন শুকনো মশলা দিতেছে, হলুদ, মরিচ, লবণ, আদা রসুন বাটা। এখানে কিন্তু শুধু পটল, আলু নাই, শুধু পটল দিয়ে রান্না করতেছে। তো এই যে সবজি কষাইতেছে, সাথে মাছ মিশিয়ে দিছে, সবজির সাথে মাছও কষাই নিতেছে। এই মাছগুলা নরম মাছ তো, এগুলা কষিয়ে রান্না করলে ই হয়, বাইজা না রান্নলেও চলে। তো এই যে তরকারি রান্না হয়ে গেছে, একটু পানি দিয়ে দিছিল, পানি দিয়ে এখন ভালো করে রান্না করে নামিয়ে নিতেছে। পটল দিয়ে ট্যাংরা মাছের ঝোল। তো এই যে এখন কচুর শাক রান্না করব, কচুর শাক বসাই দিল ভাপে। তো বৃষ্টি বৃষ্টি ফোঁটা পড়তেছে, তো এই জন্য ছাগল চিল্লাইতেছে, তাই উমর গেছে আবার ছাগলটি আনতে। ওই যে তো ছাগলের গলায় থেকে দড়ি ছুটাই দিছে, তো ছাগল আইসা পড়তেছে আর ও এখন দড়িগুলা রশিগুলো আর কি উঠাই নিয়ে আসতেছে। তো এই যে আমাদের রান্না বান্না শেষ। আজকে কি কি রান্না করছে? আজকে রান্না করছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, এখানে রান্না করছে ট্যাংরা মাছ দিয়ে পটল দিয়ে, আর রান্না করছে মুরগির মাংস। মুরগির মাংস না, একবারে গরুর মাংস নাগাল দেখা যায় মা।
হ্যাঁ, মুরগিগুলো খাসি মুরগি যে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি করতেছেন?
আলহামদুলিল্লাহ। ভিডিও করি,
করেন।
একটু পোস্ট নেন সুন্দর করে ছবি তোলার। ওই যে আরেকটা বসে রয়েছে।
মামা মামা আ মামা এনে আসো, আসো আসো, শরম পাইছো?
পোস্ট নিয়ে
তোমার
মামা টাকা দিব আসো।
যে পুষ্পা দেখায়,
মজা মজা খাইবে না?
এ তুমি একটু পুষ্পা দেখাও, মামার একটু পুষ্পা দেখাও, দেখাও
পুষ্পাটা দেখে এলে তো বোঝা যায় না।
নামো নামো। পুষ্পা কেমনি পুষ্পা দেখাও দেখি। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
পুষ্পা দেখাও, এদিকে মামার কাছে যাও, একটু দেখাও পুষ্পা দেখাও।
এই যে মামা পুষ্পা দেখাও দেখি কেমনি পুষ্পা দেখায়। চরম পাইছে। জুস কিনে দিব মামা, মামা জুস কিনে দিব। মধু মধু হ্যাঁ মজু কিনে দেবো, মজু মজু।
মজো কিনা দিব, হ দেখাও একটু পুষ্পা দেখাও,
পুষ্পা দেখাও, পুষ্পা দেখাও।
কও একটু মামারে কও, কও পুষ্পা
এই যে
দেখাও একটু। আচ্ছা আমার দেখাও, মামার দেখাও না, আমার দেখাও, দেখাও একটু।
মন চায় ওখানে সরম পাইবেন সে।
হ্যাঁ রে সরম রে সরম, এটা দেখাও।
এ মামা, এ মামা, এই যে
ওর জোড়া ভুমাও বই যে।
আজকাল গরমটা অন্যরকম গরম।
এই পুষ্পা
কই যাও মামা, এখানে আসো।
পুষ্পা দেখায়, গলার নিচ দিয়ে হাত এমনি করে দিয়ে তারপরে দেখায়। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, কারেন্ট নাই, অন্ধকার, এই জন্য এই যে পাটি বিছাইতেছে।
চাপো চাপো চাপো, এদিকে আসো মামা, এদিকে আসো, এদিকে আসো।
তো প্রত্যেকদিন তো খাওয়ার ভিডিও করি দুইজনে একলা একলা, আজকে হলো সবাই মিলা বসু মতো, এই জন্য পাটি বিছাইতেছে। কইছি যে একা একা খাওয়ার ভিডিও না করি, আজকে সবাই মিলা বইসে এক জায়গায় খাওয়ার ভিডিও করবো নাকি?
মামা তুমি ভালো আছো? এটা পাপ্পা দাও,
হ্যাঁ
সবটিতে এক সমানে।
দিবা না? মজু কিনে দেবো, মজু।
কারেন্ট আয় নইতো না, খিদে নাই গেছে গা।
টাকা এনে আসো, টাকা নিয়ে যাও।
তো এই যে ভাত বাড়তাছে জুথি,
টাকা নিবে না?
করমু
কি নিবে?
নামাও, নামাইতে নামাইতে যদি কারেন্ট আহে
এই কি টাকা লাগবো? কয় টাকা?
করবো, ওইগুলোর উপর আর ওইদিকে টান দাও না।
পাঁচ টাকা। পাঁচ টাকা
এর টান দে, পিছে
পাঁচ টাকা
না, পাঁচ টাকা না,
তরকারির উপরে পড়বো
হয় না, বিশ টাকা।
এ পাঁচ টাকা তো নাই, বিশ টাকা তো নাই, বাংতি নাই। ওই যে নানার কাছ থেকে নিয়ে যাবে। হ্যাঁ, তবে আমি একটা মধু দাও আর টাকা দাও, যাও।
না। টেহা দাসকে, টেহা দাও হিকাসকে,
এখন বুঝায় না সাইমান
জায়গা খাই যাক, দেখি কি করে।
তুই হাত থুয়া হোক তোর বাবা রাখিয়ে দিব।
আমি যাবো আবার। যাও নানার কাছে যাও, বলো গা মামা বলছে মধু দিবে, মধু। হ্যাঁ বলো গা মামা বলছে।
টেহা দিস না, টেহা দিলে পোলাহানের অভ্যাস খারাপ হয়ে যায় গা।
আমি প্রতিদিন দিব।
প্রতিদিন দিবি না তাই কি? এই যে তোরটা থাকবো, পরে এটা এটা মনে থাকবো, তারপর ওর বাপের কাছে নিবো, আমার কাছে নিবো, যার কাছে পাইবো তার কাছে চাইবো টেহা।
তোর দাঁতে তোর বাবা চলে
আমার ভুল হচ্ছে, আমাকে ক্ষমা করে দিবেন, আমার ভুল হয়েছে, আমি আর দিব না।
আর দিবি না টেহা। আইনা যেটা খাইবার চাইবো কি আইনা নিজে ওর হাতে দিবি, তাও টেহা দিবি না। এই যে এই যে আরেকজন জি বের করতে করতে ফেলছে।
সুন্দর করে করতে দেখে সুন্দর করে করতে খাইছে বা
ও কি সুন্দর বাতাস আসছে, জালনা দিয়ে বাতাস আইতেছে, এই যে জালনা বাতাস আসতেছে।
যা তুই একটা নিয়ে আর একটা দিয়ে আর ষাট টাকা ফেরত যা, ষাট টাকা আমার। ঠিক আছে।
আচ্ছা।
তো জ্যোতি আইছে আমাকে বাইরে টাইরে খাওয়াইবো আজকে নে।
হ্যাঁ বিলাস।
তো যাই হোক আমরা খাওয়া দাওয়া করবো। তো আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।